সব বন্ধুরা মিলে কক্সবাজারে বেড়াতে এসেছি। পড়াশোনা শেষ করে যে যার কাজে লাগার আগে সিদ্ধান্ত নিলাম আগে ঘোরাঘুরি করে মাইন্ড ফ্রেশ করা যাক। আর তাই সবাই মিলে সিদ্ধান্ত নিলাম কক্সবাজার যাব। দীর্ঘ অনেকক্ষণ জার্নির পর এসে পৌঁছালাম কক্সবাজার। আগে থেকেই রিসোর্ট বুকিং করে রেখেছিলাম, আর তাই সেখানেই উঠলাম। আগে কিছুক্ষণ রেস্ট নিব, তারপর সবাই মিলে ঘোরাঘুরি করব। আমি তামিম চৌধুরী, বাবা মায়ের একমাত্র ছেলে। কিছুদিন হলো মাস্টার্স শেষ করেছি। চিন্তাভাবনা আছে বাবার ব্যবসা দেখাশোনা করার, আর তাই আগে থেকেই নিজেকে প্রস্তুত করে রেখেছি। প্রায় কিছুক্ষণ ঘুমানোর পর সবাই মিলে বের হলাম সমুদ্র সৈকত দেখতে। আমরা প্রায় সাতজন এসেছি ঘুরতে, আর সবাই ফ্রেন্ড। সমুদ্র পা ভিজাচ্ছি, সূর্য প্রায় ডুবে যাবে এমন অবস্থা। সবাই এসেই ছবি তুলতে লাগলো, কিন্তু আমি বিষয়টি এড়িয়ে গেলাম, কারণ আমার কাছে এসব ছবি তোলা থেকে প্রকৃতি অনুভব করাটাই বেস্ট লাগে। ছবি যে তুলব না বিষয়টা এমন না, কিন্তু তার আগে নিজ চোখে দেখা এবং অনুভব করাটা বেশি জরুরি। সৃষ্টির সব কিছুই কত সুন্দর তা কক্সবাজারে না গেলে বুঝতে পারতাম না। আমি সমুদ্রের তীরে তীরে হাঁটতে লাগলাম। প্রায় কিছুক্ষণ হাঁটার পর আবার আগের জায়গায় ফেরত আসলাম। তখনই আসিফ বলে উঠল,
কিরে বেটা, সবাই মিলে কত ছবি তুললাম, কিন্তু তুই নাই, কোথায় চলে গিয়েছিলি?
আরে এমনি হাঁটছিলাম, আর ছবি তো পরেও তোলা যাবে, আগে মুহূর্তটা উপভোগ কর, কারণ সব কিছু ছবিতে ধরা দেয় না, শুধুমাত্র চোখ ছাড়া।
জি মিস্টার পণ্ডিত সাহেব, এখন চলেন রিসোর্টে ফেরা যাক। এমনিতেও শরীর অনেক ক্লান্ত, আজকে আর বের হব না, একদম কালকে সকালেই বের হব।
ঠিক আছে চল। পরের দিন সকাল, সবাই তখনও ঘুমে, কিন্তু আমার ঘুম ভেঙে গেল খুব সকালে। জানালার বাইরে দেখি হালকা কুয়াশায় ভেজা রোদ আর দূরে সমুদ্রের গর্জন। মনটা হঠাৎ খুশি হয়ে গেল। ভাবলাম সকালের হাওয়া খেয়ে আসি। সবাই ঘুরতে এসে ঘুমে, তাহলে আর আসলো কেন? আমি কাউকে না বলে চলে আসলাম সমুদ্রে। হাঁটতে হাঁটতে আর পেছনে তাকাইনি। ঠিক তখনই কারোর সাথে একটা জোরে ধাক্কা খেয়ে সামনে পড়ে যেতে লাগলাম, আর তখনই একটা মেয়ের কণ্ঠ ভেসে আসলো।
এই যে মিস্টার, দেখে হাঁটেন না, চোখ কি কপালে থাকে নাকি?
আমি পাশ ফিরে মেয়েটার দিকে তাকালাম। হাতে একটা কফির মগ, চোখে মোটা ফ্রেমের চশমা। দেখেই মনে হচ্ছে কানা, নয়তো কেউ চশমা পরে। আবার আমাকে বলে আমি নাকি চোখে দেখি না, ফালতু মহিলা। আমি বললাম, আসলে আমি সমুদ্র দেখছিলাম আর হাঁটছিলাম, আর আপনি তো হঠাৎ সামনে এসে পড়লেন। ও চোখ বড় বড় করে বলল,
এখন সব দোষ কি তাহলে আমার? আপনার জন্য আমার ড্রেস নষ্ট হয়ে গেছে কফির ছিটকে পড়ে।
আমি একটু হেসে বললাম, না, আমারও আছে, I am sorry. ও মুখ ঘুরিয়ে চলে গেল। শুধু মনে হলো মুখটা যেন কোথাও দেখেছি। চোখে একটু রাগ, তবু মুখে এক ধরনের মিষ্টি ভাব। বিকেলে বন্ধুরা সবাই সৈকতে গেলাম ছবি তুলতে। দূরে দেখি সকালবেলার সেই মেয়েটাই হাতে ক্যামেরা, ঢেউয়ের দিকে তাকিয়ে হাসছে আর ছবি তুলছে। ভাবলাম গিয়ে কথা বলি। আমি মেয়েটার কাছে গিয়ে বললাম, হাই, সকালবেলার ধাক্কাটা কি মনে আছে? ও তাকিয়ে একটু অবাক হলো, তারপর বলল,
আপনি? হ্যাঁ মনে আছে, ধাক্কা খেয়ে কফি ছিটকে গিয়েছিল।
আপনি চাইলে নতুন কফি খাওয়াতে পারি, ধরুন ক্ষমা হিসেবে।
সবাই এমন ধাক্কা দিয়ে কফি অফার দেয় নাকি?
সবারটা জানি না, তবে আমি দেই।
আপনি বেশ কথা বলেন।
<laughs> কাজের কথাই বলি।
ঠিক আছে চলুন, তবে বিল কিন্তু আপনি দিবেন।
অবশ্যই। রিসোর্টের পাশে ছোট্ট একটা ক্যাফেতে বসে কফি খেতে লাগলাম। জানলাম মেয়েটার নাম তনু ইসলাম। ওরাও বন্ধুদের নিয়ে বেড়াতে এসেছে ঢাকা থেকে। তনু বেশ প্রাণবন্ত, একটু রাগী, কিন্তু কথায় কথায় হাসে। সকালে যদি ধাক্কা না লাগতো তাহলে হয়তো এরকম একটা মুহূর্ত পাওয়া হতো না।
সব দেখা কি ধাক্কা দিয়েই শুরু হয়?
সব না, কিন্তু যেগুলো মনে থাকে সেগুলো। কক্সবাজারে এসে যে এত সুন্দর একটা মুহূর্ত পাবো ভাবিনি।
<laughs> আপনি একটু বেশি কথা বলেন মিস্টার তানিম।
আর আপনি একটু বেশি সুন্দর করে রাগেন মিস তনু। ও কিছু বলল না, শুধু কফির কাপে ফুঁ দিতে দিতে তাকিয়ে রইল আমার দিকে। সমুদ্রের ঢেউয়ের শব্দ, হালকা বাতাস আর ওর চোখের সেই চাওয়া। আমার মনে হলো আমি হয়তো এই মেয়ের দিকেই ধীরে ধীরে হারিয়ে যাচ্ছি। রাতটা কেমন যেন কেটে গেল, চোখে ঘুম আসছিল না। জানালার বাইরে শুধু ঢেউয়ের শব্দ আর মাঝে মাঝে ঠান্ডা বাতাস। মনে হচ্ছিল সমুদ্রটা আজকে অন্যরকম, হয়তো আমি বদলে গেছি একটু। মোবাইল হাতে নিয়ে অনেকক্ষণ ধরে তনুর সাথে বিকেলের কথাগুলো ভাবছিলাম। মেয়েটা একদমই অন্যরকম, সরল, কিন্তু কিন্তু একটু খামখেয়ালি। কথায় কথায় রেগে যায়, আবার হাসতেও জানে। পরের দিন সকাল। আজ সবাই মিলে ঠিক করলাম ইনানি বিচে যাব। বন্ধুরা গাড়ি ঠিক করেছে আর আমি বাইরে রিসোর্টের সামনে দাঁড়িয়ে আছি। ঠিক তখনই পেছন থেকে একটা কণ্ঠস্বর।
আপনার জন্য গাড়িতে একটা সিট রেখেছি।
পেছনে তাকাতেই দেখি তনু, চুল হালকা ভেজা, পরনে সাদা টপ আর ব্লু জিন্স। সকালের সূর্যের আলোয় ওকে আরও শান্ত লাগছিল। আমি হাসতে হাসতে বললাম, আপনি আমার সিট রিজার্ভ করলেন নাকি?
তেমনটা না, আসলে আপনাকে বাদ দিলে সবাই চুপচাপ থাকবে তাই। আর তাছাড়া সবাই বলছে আপনাকে নিতে, আপনি গেলে নাকি ভালো লাগবে।
কিন্তু আমি তো একা না, সাথে আমার ফ্রেন্ডরাও আছে।
সবাইকে তো আর নেওয়া যাবে না। এখন আপনি ঠিক করুন আপনি কি করবেন।
আমি কিছুক্ষণ ভেবে গেলাম বন্ধুদের কাছে, তারপর খুলে বললাম সব কিছু। সবাই প্রথমে একটু রাগ করলেও পরে ফাজলামো করা শুরু করে দিল। আসিফ তো বলে উঠল,
দেখছিস সবাই, প্রথমে এই ব্যাটা তো আসতেই চায় নাই, সবাই কত জোরাজুরি করে নিয়ে আসলাম, আর এখন এসেই মেয়ে পটানোতে লেগে গেছে। যা যা, তবে মনে রাখিস, কাহিনী ঘটলে কিন্তু বড়সড় পার্টি দিতে হবে।
সেটা তো অবশ্যই পাবি, আগে তো যাই। আমি ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম তনুর কাছে। চলুন যাওয়া যাক।
ওরা কিছু বলে নাই?
না, কি বলবে, কিছু বলে নাই। গাড়ি সমুদ্রের রাস্তা ধরে ছুটছে। জানালার বাইরে ঢেউয়ের শব্দ কানে আসছে। সবাই গান বাজাচ্ছে, কেউ ভিডিও তুলছে। তনু জানালার পাশে বসে হাওয়ায় চুল উড়িয়ে দিচ্ছে। আমি তাকিয়ে বললাম, আপনি সবসময় এমন চুপচাপ থাকেন?
না, মাঝে মাঝে বেশি কথা বলি, তবে সিলেক্টেড মানুষের সাথেই।
<laughs> আমি কি এখন সেই লিস্টে আছি?
মনে হয় না।
তাহলে চেষ্টা চালিয়ে যাব।
<laughs> দেখা যাক, তার আগে আপনি থেকে তুমিতে আসা দরকার।
হুম, তা অবশ্য ঠিক। ইনানি বিচে এসে গাড়ি থামল। একে একে সবাই নামল, ঢেউয়ের কাছে গিয়ে ছবি তুলছে। আমি আর তনু হাঁটছি ধীরে ধীরে বালুর ওপর।
তুমি সবসময় এমন শান্ত থাকো, মনে হয় পৃথিবীর কিছুই যেন তোমাকে ছুঁতে পারে না।
ছোঁয়া তো অনেক রকম হয়, কেউ ঢেউয়ের মতো এসে ভিজিয়ে যায়, কেউ স্থির হয়ে পাশে দাঁড়ায়। ও তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর বলল,
তুমি এসব কথা সবসময় বলো নাকি শুধু মেয়েদের সামনে?
<laughs> তুমি ছাড়া আর কেউ এসব শুনতে আগ্রহী না। তনু কিছু বলল না, শুধু হেসে সামনে তাকিয়ে রইল। বিকেলবেলা সূর্য ডুবছে, সবাই ফিরে যাচ্ছে রিসোর্টে। আমি আর তনুও ফিরে যাচ্ছি।
Thanks.
Thanks কেন?
আজকে সারাটা দিন এত সময় দেওয়ার জন্য অনেক ভালো লেগেছে, নয়তো আমরা বোরিং ফিল করতাম।
<laughs> আমারও খুব ভালো লেগেছে। সেদিন রাতে রিসোর্টে ফিরে সবাই আমাকে নিয়ে টিটকারি করতে লাগলো, কিন্তু আমার মন ছিল অন্য কোথাও। বারান্দায় বসে দূরের সমুদ্রের দিকে তাকিয়েছিলাম। মনে হচ্ছিল আমি আজ একটা নতুন অনুভূতির শুরুতে দাঁড়িয়ে আছি। দেখতে দেখতে ঘোরাঘুরির শেষ দিন এসে গেল। কক্সবাজারের সকালটা অদ্ভুত নীরব। হয়তো যাওয়ার বেলায় এমনই হয়। সবাই ব্যাগ গুছিয়ে নিচ্ছে, কেউ ছবি তুলছে শেষবারের মতো। আমার মনটা কেমন যেন ভার হয়ে আছে। তনুর সাথে শেষবারের মতো সৈকতের সামনে দাঁড়ালাম। ও বলল,
শেষ দিন ভাবতেই খারাপ লাগছে।
হ্যাঁ, মনে হচ্ছে এই সমুদ্রটা আজ একটু চুপচাপ।
তোমরা কি আজকেই ঢাকায় ফিরছো?
হ্যাঁ, আর তোমরা?
হ্যাঁ, হয়তো দেখা হবে না আর।
আমি হালকা হেসে বললাম, হয়তো না, হয়তো হবে। ওর মুখে একটু মৃদু হাসি এলো। চুপ করে কিছুক্ষণ পর বলল,
তানিম, একটা কথা।
হ্যাঁ বলো।
তোমার নাম্বারটা দেবে?
<laughs> আমি ভেবেছিলাম আমি চাইবো আগে, কিন্তু তুমি তো আরও সহজ করে দিলে। দুজনে হেসে নাম্বারটা একে অপরকে দিলাম। ঢাকায় ফিরে আবার আগের মতো ব্যস্ত জীবন, অফিসের কাজ, বন্ধুদের আড্ডা নিয়মভাবে চলতে লাগলো। তবু প্রতিদিনের শেষে একটা ফাঁকা সময় আসে, যেখানে শুধু তনুর কথাই মনে পড়ে। রাতে হঠাৎ ফোনে একটা মেসেজ আসলো।
তুমি ঘুমাওনি এখনো?
আমি হেসে উত্তর দিলাম, না, ঘুমালে তোমার মেসেজটা মিস করতাম।
<laughs> তুমি একদম বদলাওনি।
আমি কখনোই বদলাবো না, যেমন আছি তেমনই থাকব।
হ্যাঁ, বদলে যাওয়া মানুষ আমার একদম পছন্দ না।
তোমার পছন্দের সাথে আমার পছন্দের অনেক মিল আছে।
<laughs> হয়তো।
এরপর দিন কেটে যায়, রাত আসে। প্রতিদিনই আমাদের কথাবার্তা বাড়তে থাকে। কখনো হাসি, কখনো মজা, কখনো অকারণে ঝগড়া। একদিন তনু বলল,
তুমি জানো, মাঝে মাঝে মনে হয় কক্সবাজারে তোমার সঙ্গে দেখা না হলে হয়তো এই কথাগুলোও হতো না।
<laughs> একদম ঠিক বলেছ, মাঝে মাঝে কিছু দেখা নিজের অজান্তেই হয়ে যায়।
মাঝে মাঝে মনে হয় কিছু মানুষ হঠাৎ এসে জীবনের রুটিনটাই বদলে দেয়।
হুম, যেমন তুমি।
হয়তো, আবার হয়তো আমি শুধু একটুখানি ঢেউ হয়ে এসেছি তোমার জীবনে।
ঢেউ তো চলে যায়, কিন্তু যে ভিজিয়ে দেয় তার ছোঁয়া থেকে যায় অনেক দিন।
তুমি জানো, আমি আগে অনেক ফাজিল ছিলাম, কারো কথা শুনতাম না। সবাই বলতো এই মেয়ে একদিন বিপদে ফেলবে।
<laughs> এখন তো দেখি সেই ফাজিল মেয়েটা একদম রোমান্টিক বউ হওয়ার মতো আচরণ করছে।
বউ, তুমি একটু বেশি এগিয়ে যাচ্ছ না?
স্বপ্ন দেখতে দোষ কোথায়? তাও যদি স্বপ্নটা তোমায় নিয়ে হয়। তনু কিছু না বলে চুপ করে রইল। নীরবতা ভেঙে আমি শুধু বললাম, ভয় পেও না তনু, আমি আছি, ঢেউয়ের মতো না, তীরের মতো। এভাবেই রাতগুলো ভিজে যায় কথায়, অনুভূতিতে আর না বলা ভালোবাসায়। তনুর হাসি, রাগ, খামখেয়ালিপনা সব কিছু এখন আমার দিনের অংশ হয়ে গেছে। একদিন হঠাৎ তনু বলল,
তানিম, আমি ভাবছি একটা কথা।
বলো।
যদি কোনোদিন আমাদের দেখা না হতো তাহলে তুমি কি অন্য কাউকে নিয়ে এমনভাবে হাসতে পারতে?
হয়তো হাসতাম, কিন্তু এমনভাবে নয়, কারণ কেউ তোমার মতো হতে পারে না।
জানো, তোমার এই কথাগুলোই আমাকে দুর্বল করে দেয়।
দুর্বলতা নয় তনু, এটা সেই অনুভূতি যেখানে ভালোবাসার জন্ম নেয় চুপচাপ।
ফাজিল হলেও তুমি বেশ রোমান্টিক আছো।
<laughs> ধীরে ধীরে আমাদের সম্পর্কটা গভীর হতে থাকে। এখন একে অপরের সম্পর্কে বেশ ভালো জানি। আমি নিজেও যেন তনুর প্রতি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি। ওর মতো আমি আর কাউকে খুঁজে পাই না। তাই এবার সিদ্ধান্ত নেই নিজের মনের কথা তনুকে বলে দিব, যা হবে তা পরে দেখা যাবে। একদিন বিকেলে আমি তনুকে দেখা করতে বলি একটা ছোট নদীর পাশে। বিকেলে তনু আসে একটা নীল রঙের শাড়ি পরে। আমি যেন আমার চোখ সরাতে পারছি না। এই মেয়ে শাড়িও পরতে জানে, এত সুন্দর লাগছে যা বলে বোঝানোর মতো না। তনু হাসতে হাসতে আমার কাছে এলো। তারপর দুজন একটা জায়গা দেখে বসলাম। নদীর ধারে হালকা বাতাস বইছে। সূর্য আকাশের ধারে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তার শেষ কিছু আলো নদীর জলরাশিতে প্রতিফলিত হয়ে এক ধরনের সোনালি ঝলক তৈরি করছে। চারপাশে নিস্তব্ধতা, শুধু পাতার হালকা শব্দ আর দূরে ছোট ছোট পাখির ডাক শোনা যাচ্ছে। আমি তনুর পাশে বসে চুপচাপ তাকিয়ে আছি। মনে হচ্ছে এই মুহূর্তটাকে থামিয়ে রাখতে পারলে খুব ভালো হতো। তনু হঠাৎ মুখে হালকা হাসি, চোখে কৌতূহল নিয়ে বলল,
আজকে এত চুপচাপ কেন? কোনো কথা বলছো না যে?
আমি হেসে বললাম, জানো, মাঝে মাঝে কিছু অনুভূতি শব্দের দিয়ে প্রকাশ করা যায় না। তনু চোখ বড় করে আমার দিকে তাকালো। মনে হচ্ছে ওর চোখ আমার কথার গভীরতা বুঝতে চাচ্ছে।
তুমি কবির মতো কথা বলছো কেন?
কারণ আজকে আমি শুধু তোমার চোখের ভেতর একটা উত্তর খুঁজছি।
কি উত্তর?
আমি এক গভীর নিঃশ্বাস নিলাম আর ধীরে ধীরে বললাম, তনু,
হ্যাঁ,
আমি তোমায় অনেক ভালোবাসি তনু। এই অনুভূতি শুধু আমার মনে নয়, আমি চাই এটা তোমার কাছেও পৌঁছাক। তুমি কি আমাকে বিশ্বাস করবে যদি বলি আমি চাই তুমি আমার জীবনের অংশ হও? তনু প্রথমে কিছু বলল না। সে নদীর জলে পাথর ছুঁড়ে দিল। জলে ছোট ছোট তরঙ্গ উঠল। তারপর ধীরে ধীরে বলল,
আমি ভয় পাই তানিম।
কিসের ভয়?
মানুষ বদলায়, সময়ও বদলায়। আমি চাই না এই অনুভূতি একদিন মলিন হয়ে যাক।
আমি ধীরে ধীরে তার হাতটা ধরলাম। ওর হাতের উষ্ণতায় আমার হৃদয় আরও জোরে ধকধক করতে লাগলো। আমি একটা দীর্ঘ শ্বাস ফেলে বললাম, সব বদলায় ঠিকই, কিন্তু কিছু অনুভূতি সময়কে পেরিয়ে যায়। আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু আজকে বলতে চাই, তুমি ছাড়া আমার দিনগুলো অসম্পূর্ণ। প্লিজ তুমি আমার হয়ে যাও। আমি সারা জীবন আগলে রাখবো তোমায়, কখনো কষ্ট পেতে দেব না। তনুর চোখে জল, ঠোঁটে লাজুক হাসি, কণ্ঠে কম্পন। সে আমার দিকে তাকালো।
আমি জানতাম না যে আমি কারো জীবনে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারি। তুমি আমাকে এমনভাবে দেখেছো যা আগে কেউ দেখেনি।
আমি হেসে বললাম, কারণ তুমি কোনো সাধারণ মেয়ে নও। তুমি সেই মেয়ে যাকে আমি মনে মনে রোমান্টিক বউ বলার স্বপ্ন দেখি। তনু হেসে ফেলল।
<laughs> তাহলে তুমি কি সত্যিই চাও আমি তোমার জীবনের অংশ হই?
আমি আরও কাছাকাছি বসে ওর চোখের দিকে তাকালাম। হ্যাঁ, আমি চাই তুমি শুধু আমার বন্ধু না, বরং আমার জীবনের সব কিছু হয়ে যাও। তুমি কি আমার প্রস্তাব গ্রহণ করবে? তনু প্রথমে কিছুক্ষণ চুপ করে রইল, চোখে জল, ঠোঁটে লাজুক হাসি। তারপর ধীরে ধীরে বলল,
হ্যাঁ, তবে কথা দাও, আজ তুমি যেই তানিম আছো ভবিষ্যতেও এই তানিমই থাকবে।
<laughs> কথা দিচ্ছি মিস তনু, আপনার এই তানিম কখনোই বদলাবে না।
<laughs> তাহলে আমি রাজি।
আমার হৃদয় আনন্দে ফেটে পড়ল। নদীর ঢেউ তখনও নরমভাবে বয়ে চলেছে, সূর্য আকাশে হারিয়ে যাচ্ছে, চারপাশে নিস্তব্ধতা। কিন্তু আমাদের নিঃশব্দ ভালোবাসা সেই বিকেলটাকে চিরদিনের মতো থামিয়ে রাখল। আমি তনুর চোখের দিকে তাকিয়ে বললাম, তুমি জানো আমি অনেক স্বপ্ন দেখি, কিন্তু আজকের মতো স্বপ্ন কখনো এত বাস্তব মনে হয়নি।
আমি তোমার পাশে থাকবো তানিম, তুমি ভয় পেও না। আমি জানি তুমি আমার অনুভূতি বুঝবে। আমি তোমার সঙ্গে থাকতে চাই।
আমি ধীরে ধীরে ওর হাতটা আঁকড়ে ধরে বললাম, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি তনু, কখনো তোমার অনুভূতিকে অবহেলা করব না। তোমার হাসি, রাগ সব কিছু আমার জীবনের অংশ হবে। চারপাশে নদীর নীরবতা, হালকা বাতাস আর সূর্যাস্তের আভা যেন আমাদের এই মুহূর্তকে চিরস্থায়ী করে দিল। আজ থেকে শুধু আমরা শুধু একে অপরের পাশে থাকব। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময় আমরা একে অপরের সাথে থাকব।
হ্যাঁ, আর আজ থেকে আমাদের ভালোবাসা এই নদীর মতো বয়ে চলবে, কখনো থামবে না।
আমি মাথা নেড়ে বললাম, হুম, আর এই নদীর মতো আমাদের ভালোবাসা চিরকাল তাজা থাকবে। আমরা দুজন বসে নদীর তীরে চুপচাপ একে অপরকে দেখছি। অনুভূতি এত গভীর যে কোনো শব্দই যেন পর্যাপ্ত নয়। শুধু চোখের ভাষা, হাতের স্পর্শ আর হৃদয়ের স্পন্দন আমাদের কথা বলে দিচ্ছে। নদীর ঢেউ টুপটাপ বয়ে যাচ্ছে, সূর্য শেষ আলোর ঝলক ছড়িয়ে দিয়ে গাছের পেছনে হারিয়ে যাচ্ছে। চারপাশে নিস্তব্ধতা।
জানো, এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের সবচেয়ে বড় আনন্দ দেয়।
আমি তনুর হাতে হাত রাখলাম, চোখে চোখ রাখলাম আর মনে মনে বললাম, এই মুহূর্ত, এই অনুভূতি, এই ভালোবাসা আমাদের চিরদিনের হবে। এরপর থেকে আমাদের প্রেম উড়াধুরা চলতে থাকে। তনু আগের থেকে এখন অনেক বেশি সময় দেয় আমাকে। আমিও চেষ্টা করি কাজের ফাঁকে তাকে সময় দেওয়ার। অতপর দেখতে দেখতে চার মাস কেটে গেল। দুজন দুজনকে অনেক বেশি বুঝি এখন। একজন আরেকজনের পছন্দ অপছন্দ সবই জানি। একদিন বিকেলে আমরা দুজন একসাথে কফি খেতে বের হলাম। আমি জানালার পাশে বসে তাকাচ্ছিলাম বাইরে ঝরে পড়া রোদ আর হালকা বাতাসের দিকে। আজকে তনুর সঙ্গে আলোচনা করতে হবে। শুধু ভালোবাসা নয়, আমাদের জীবনকে একত্রে আনার জন্য বাস্তব পদক্ষেপ নিতে হবে। আমি কফি হাতে আমি কফি হাতে নিয়ে ধীরে ধীরে বললাম, তনু, আসলে ভাবছিলাম আমরা চার মাস ধরে একে অপরকে চিনেছি, একে অপরের সঙ্গে মিশেছি। এখন সময় হয়েছে আমাদের সম্পর্ককে আরও পরিণত করার।
মানে?
আমরা কি বিয়ে করার সিদ্ধান্ত নিতে পারি? তনুর চোখে একটু অবাক ভাব, তারপর ধীরে ধীরে লাজুক হাসি।
বিয়ে? তুমি কি সত্যিই ভাবছো?
হ্যাঁ, আর ভাবছি আমাদের দুই পরিবারের সম্মতি নিয়ে সব ঠিকভাবে করাই সবচেয়ে ভালো। তুমি কি চাও আমি এখনই তোমার বাবা মায়ের সঙ্গে আলোচনা করি? তনু কিছুক্ষণ চুপ থাকল, তারপর বলল,
হ্যাঁ, আমিও চাই। তবে তুমি জানো আমার বাবা মায়ের সম্মতি ছাড়া আমি এগোতে পারবো না।
আমি হাতটা ধরে বললাম, জানি, আর আমি নিশ্চিত ওনারা বুঝবেন যে আমরা একে অপরকে কতটা ভালোবাসি। আমরা দুই পক্ষের সম্মতি নিয়ে সব ঠিক করব।
ঠিক আছে, আমিও চাই এবার এই সম্পর্কের একটা দিক লাগুক।
পরের সপ্তাহে আমরা দুই পরিবারের সঙ্গে আলাপের জন্য প্রস্তুতি নিলাম। সব কিছু শেষে আমি আমার বাবা মাকে রাজি করালাম। তারপর একদিন বিকেলে তনুর বাড়ি গেলাম। তনুর বাবা প্রথমে চুপচাপ বসেছিলেন। আমি ধীরে ধীরে বললাম, আঙ্কেল, আমি তনুকে অনেক ভালোবাসি। আমি চাই ও আমার জীবনের অংশ হোক। আমি প্রতিশ্রুতি দিচ্ছি সবসময় ওর সুখের জন্য চেষ্টা করব। তনুর বাবা চোখ বন্ধ করে ধীরে ধীরে বললেন,
ঠিক আছে, আমরা সম্মতি দিচ্ছি। তবে মনে রাখবে, বিয়ে শুধু ভালোবাসা নয়, দায়িত্ব। আমি চাই তোমরা খুশি থাকো। আমার মেয়েকে সুখী রাখবে তো?
আমি দৃঢ়ভাবে বললাম, জি অবশ্যই, আমি সর্বদা চেষ্টা করব। বিয়ের তারিখ ঠিক হলো। এক মাসের মধ্যে আয়োজন শুরু হলো। আমরা দুজন একসাথে বিয়ের শাড়ি, পাঞ্জাবি, আংটি এবং সাজসজ্জার সব প্রস্তুতি দেখলাম। দেখতে দেখতে বিয়ের দিন এলো। সকাল থেকেই ঘর সাজানো, ফুল, হালকা গন্ধ আর হালকা বাতাসে আনন্দের অনুভূতি। কাজী সাহেব এসে আমাদের বিয়ে পড়িয়ে দিলেন। অনুষ্ঠান শেষে ছবি তোলা, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে খুব ভালো কাটল। রাত নেমে এসেছে, পুরো ঘর নীরব, কেবল বাতাসের হালকা শব্দ আর দূরে দূরে শহরের নরম আলো ফাঁকা জানালা দিয়ে ঢুকছে। আমিও তনু একে অপরের পাশে বসে আছি। পুরো রুমটা ফুল দিয়ে সাজানো, কাঁচা ফুলের তাজা ঘ্রাণ পুরো ঘরটাকে সুবাসিত করে রেখেছে। আমি ধীরে ধীরে তনুর হাতটা ধরলাম। ওর চোখের লাজুকতা আর শরীরের উষ্ণতায় স্পষ্ট। আমি ধীরে ধীরে ওর চুলের মাঝে হাত বোলাতে লাগলাম। তনু হালকা শ্বাস ফেলল। আমার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছে। আমি ওর গালে হালকা চুমু দিলাম। আমার ঠোঁট ধীরে ধীরে ওর ঠোঁটের সঙ্গে মিলল। তনু হেসে বলল,
আমার লজ্জা লাগছে তানিম।
আমি হেসে বললাম, লজ্জা ভাঙানোর জন্যই তো চেষ্টা করছি। আমি আবারও তনুর কাছাকাছি এলাম। তনু চোখ বন্ধ করে ধীরে ধীরে আমার কাঁধে মাথা রাখল। তনুর শরীরের উষ্ণতা, কাঁধের নরম স্পর্শ সবই আমাকে আবেশের মধ্যে নিয়ে যাচ্ছে। আমি ধীরে ধীরে ওর গালের দিকে হালকা চুমু দিলাম। কপালে, চোখের পাশে, গলায় ছোট ছোট কিস দিতে লাগলাম। আমার হাত ধীরে ধীরে ওর কোমর, কাঁধ, পিছন ধরে ঘুরছে। তনু হালকা শ্বাস ফেলছে। শরীরের প্রতিটি নরম স্পর্শে সাড়া দিচ্ছে। নরম আলোতে ওর চোখের চকচকানি, লাজুক হাসি, ঠোঁটের নরম আবেশ সবই হৃদয়কে উত্তেজিত করছে। তনুর শরীরের স্পন্দন আমার স্পর্শে মিলিত হচ্ছে। হঠাৎ তনু ফিসফিস করে বলল,
প্লিজ আর এগিয়েও না।
আমি হেসে ওর চোখে চোখ রেখে বললাম, আজকে কোনো বাধাই শুনব না। তনু কিছুটা লজ্জা পেল। ওর লাজুকতা আমার চোখে পড়ে। আমি ধীরে ধীরে ওর ঠোঁটের সংস্পর্শে আসি। ওর হাত আর আমার হাত এক হয়ে গেছে। তনু হালকা শ্বাস ফেলে, কিন্তু আর কোনো বাধাই দিচ্ছে না। আমি ওর গালের ওপর হালকা চুমু দিয়ে বলি, ভয় পেও না, তোমার ইচ্ছের বিরুদ্ধে আমি কিছুই করব না। তনু লাজুক হাসি দিয়ে বলল,
আমার ইচ্ছেগুলো তো তোমার দখলেই, তাহলে আমি বাধা দিই কি করে?
ওর এই কথা শুনে আমি হেসে ফেললাম। সেই সাথে তনুকে বুকে জড়িয়ে নিলাম। ধীরে ধীরে পূর্ণতা পেতে লাগলো আমাদের ভালোবাসা। তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আমরা গল্পটির শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। তো আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।